এক সাহাবীকে বললেন, ও সাহাবী, কি ব্যাপার রোজার মাসে যদি তোমার দোকানে বোরকা লাগাইছে? বাংলাদেশে দেখবেন অধিকাংশ মহিলারা বোরকা দেয় না, হ্যাঁ ঘরের বউ বোরকা পরে না, এ হোটেলে বোরকা লাগাইছে। এ কথা কন না কেন? বউ বোরকা পরে না, মাইয়া বোরকা পরে না, পর্দা নাই, পুশিদা নাই, হারামি বেটায় হোটেলে বোরকা লাগাইছে। আছে না বাংলাদেশে? কসম করে বলছি, মনে রাখবেন, আমার বাপের বানানো কথা না। বিশ্বনবী নিজে বলেন, বুখারীর হাদিস, আনাস ইবনে মালিক বলেন, আমার নবী নিজে লাঠি হাতে নিয়ে মদিনার প্রত্যেকটা অলিতে গলিতে হাঁটতেন, দিনের বেলা কোনো দোকান খোলা আছে কিনা। যদি কোনো ইহুদির দোকানও খোলা থাকতো, বিশ্বনবী দোকানগুলো সাহাবী থেকে বাইরে ভাঙ্গে চূর্ণ বিচূর্ণ করে দিতে বলতেন। কারণ বিশ্বনবী বলতেন, তোর দোকান, খাবারের দোকান খোলা থাকার কারণে আমার উম্মাতগুলা জাহান্নামী হয়ে যাবে। কারণ খাবারের দোকান যদি খোলা থাকে, হোটেলগুলা, যারা রোজা রাখে না, বেরোজাদার গুলি, ওদের খাবার মতো স্থান আছে। কথা কন না কেন? হোটেল যদি দিনের বেলা খোলা না থাকতো, কসম করে বলতে পারি, একটা রোজাদারও বিবি যদি তাকে বলতো যে তুমি রোজা না রাখলে ভাত রাইন্দা দেবো না, দোকানও যদি খোলা না পাইতো, এই লোকটা অন্তত খাবারের অভাবে হলেও রোজাটা থাকতো। এই জন্য বিশ্বনবী বলেছেন, দিনের বেলা যেই রোজাদারের রোজা না রাখার জন্য যে এবিলিটি তৈরি করে দেয়, ও আমার উম্মত না। আর অরপর আল্লাহ লানত। হালাকে আমাদের সমাজে দেখবেন মুদি দোকানগুলি, চার দোকান, রেস্টুরেন্ট কালা বোরকা লাগায়, লাল বোরকা লাগায়। আহা, আল্লাহর ঘর সাক্ষী রেখে বলে গেলাম, যারা দোকানে ব্যবসা বেশি হওয়ার জন্য রোজাদারকে খাবারের সিস্টেম করে দেবে, হ্যাঁ দোকানদারে ভাববো যে আমি কি রোজাদারের লেগে খুলছি নি, আমি খুলছি যারা রোজা রাখে না হেরা খাইবো কই। এই যে তোমার নিয়াত যে হেরা খাইবো কই, এত তুমি উম্মতের দরদি, ও বাবা রে বাবা, এত দরদি তুমি। হালাকে তোমার এই দোকান খোলা রাখার কারণে তুমিও জাহান্নামী, আর যেটা খাইতেছে ওইটাও জাহান্নামী। তোমার এমন কোন বাপ নাই যে রোজার মাসে দোকান খোলা রেখে বেরোজাদারকে খাবারের সিস্টেম করে দিলা। হ্যাঁ এখানে মাসলা আসতে পারে, তুমি বলতে পারো যে আমি খোলা না রাখলে তো আরো দশজনে খোলা রাখবে, সারা দুনিয়ার মানুষ জাহান্নামে গেল। তোমার কাছে যদি জিজ্ঞেস করি এই কেরানীগঞ্জের সবাই জাহান্নামে যাবে, তুমি কি কও? ওই লোকটা পট করে কইব, ওরে বাবারে আমি জাহান্নামে যাইতে রাজি না। কথা কর না কেন? তা ওই সময় তুমি যাইতে রাজি না, হালাকে দোকান খোলার সময় তুমি অজুহাত দেখাও, সবাই খোলা রাখে আমি খোলা রাখলে সমস্যা কি?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বিশ্বনবী হাদিসে ভাবি বর্ণনা করেন, যে ব্যক্তি খাবারের দোকান খোলা রাখে আমি নবী তাকে লানত দিলাম, লানত। আর রমজান মাসের ইনকাম দিয়া, খাবারের ইনকাম দিয়া যদি বাচ্চা কাচ্চারে খাওয়ায়, ওই বাচ্চা কাচ্চা কোনোদিন ইমানদার হবে না, কোনোদিন ওই বাচ্চা ভালো হবে না, কোনোদিন ওই বিবি ভালো হবে না। এবং একটা জিনিস মনে রাখবেন, বিশ্বনবী আরো বলেছেন, যারা রোজার মাসে খাবারের দোকান খোলা রাখে, বেরোজাদারদেরকে খাবারের সিস্টেম করে দেয়, আমি নবী আল্লাহর জাতের কসম করে বললাম, আল্লাহর জাতের কসম, আল্লাহর জাতের কসম, নবী তিনবার কসম খেয়ে বলেছেন, আমি নবী আল্লাহর তিনবার শপথ করে বললাম, যেই খাবার বিক্রি করে সে যে টাকা উপার্জন করলো, এই টাকা ডাইরেক্ট হারাম। আর এই টাকার হারাম উপার্জন দিয়া যদি এই লোকটা বাচ্চা কাচ্চারে খাওয়াইলো, দেখবেন অনেক দোকানদার আসে, সে নিজে রোজা কিন্তু বেরোজাদারকে খাবারের সিস্টেম করে দেয়। কথা কন না কেন? তোমার এই রোজা রেখে কোনো লাভ নাই, কুত্তা যেমনি না খায় তাই তুমি কুত্তার মতো না খাই রোজা। দিনের বেলা সিগারেট বেচা হারাম। দিনের বেলা যারা খাবার খাবে, সিগারেট তো সেই কিনে নেয় যে দিনের বেলা সিগারেট খাওয়ার লেগে কিনে। দিনের বেলা যার দোকানে সিগারেট আছে, এমনিই তো সিগারেট বেচা হারাম, ডাইরেক্ট হারাম সিগারেট বেচা। যদি আপনি মনে করেন যে সিগারেট আমার দামি বেচবো, ঠিকই আছে, এই মন গড়া জিন্দিগি আপনি কয়দিন চালাবেন? আপনি সেদিন বুঝতে পারবেন যেদিন আপনার চোখ বোঝার টাইম হয়ে যাবে। কথা বলেন না কেন? সেদিন আফসোস করলেও আর কাজ হবে না। মেরে ভাই দোস্ত বুজুর্গ, বিশ্বনবী বলেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। টিভির সামনে দেখব, টিভি দেখব ঠিকই, তার কানে কোরআন হাদিসের কথা যখন যায়, ওর মাথার মধ্যে আবু জাহেলের বোর মতো কেড়ে উঠে যায়। আছে না নাই? চব্বিশ ঘন্টা টিভি দেখবো, তার টিভি দেখা ডিস্টার্ব হয় বিদায় অনেক লোক আছে দেখবেন ঘরে অসুস্থ। হালাকে আপনি কি জানেন, অসুস্থ অবস্থায় যদি কেউ একটা কোরআন হাদিসের কথা শোনে, সে যেন আমলের নিয়তে যদি শোনে, জানালা খুলিয়া, বিশ্বনবী বলেন তোমরা জানালা কাটছো কি জন্য? সাহাবীদেরকে জিজ্ঞেস করে। এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, বাতাস খাওয়ার লেগে। নবী বললেন আমিন। আর এক সাহাবী জিজ্ঞেস করলে, জানলা কাটছো কি লেগে ঘরের? হুজুর আজান শোনার লেগে। নবী বলেন বাতাসও খাওয়া হইল, আজান শোনার লেগে যখন জানলা কাটছো, কিয়ামত পর্যন্ত যদি এই ঘর থাকে, কিয়ামত পর্যন্ত তোমার এই ঘরে আল্লাহর রহমত ঢুকবে। আর যেই সাহাবী কইছিল দক্ষিণে জানলা কাটছি বাতাস ঢোকার লেগে, নবী বললেন তোমার ঘরে ঘরে লানত।
তোমার ঘরের পরে লানত। ইমানদার কোনোদিন ঘরের জানালা কাটবে বাতাস খাওয়ার জন্য না, ইমানদার ঘরের জানালা কাটবে আজান শোনার জন্য, কোরআন তেলাওয়াত শোনার জন্য, ওয়াজ নসিহত শোনার জন্য। কথা কন না কেন? আমাদের সমাজে এমনও মহিলা পুরুষ আছে, টিভি দেখতেছে, মসজিদে জুমার বয়ান চলতেছে, মসজিদে তাফসীর চলতেছে, হ্যাঁ ডিস্টার্ব হয়। আছে না নেই? কথা বলেন না কেন? হয় না? লানত, বিশ্বনবী বলছে পর লানত। কেউ যদি ঘরে বসে অথবা মসজিদে বসে কোরআন হাদিসের একটা কথা শুনে ষাট বছর দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়লে যেই সওয়াব, সেই আমল নামায় সেই সওয়াব জমা হয়ে যাবে। এইটা ভালো লাগবে না তো? শয়তান চায় তোর কানে ভালো কোনো কথা না যাক, কারণ তুই মরার পরেই তো আমি চাই তুই জাহান্নামে যা। শয়তান চায় তুই যে জান্নাতে যাবি, ভালো কাজ করবি, ভালো কাজ শুনবি। আমি শয়তান চাই না, কারণ সারা জীবন তোরে বোর মতো চালাইছে আমি শয়তান। কারণ যেই মহিলা পুরুষ দেখবেন কোরআন হাদিসের কথা শোনার পরে তার ভিতরে জ্বালা উঠে, রাগ লাগে, খারাপ লাগে, মনে করবেন ও শয়তানের বউ। কথা বলেন না কেন? আমি বলি নাই, বিশ্বনবী বলছে। তার সাথে শয়তানের বিয়া হয়ে যায়, স্বপ্নের ভিতরে শয়তানের সাথে তার বাসর হয়। কথা বলেন না কেন? স্বপ্নে দোষে দেখেন না অনেক মহিলা স্বপ্নে দোষ হয়, অনেক পুরুষের স্বপ্ন দোষ হয়। এটা ডাইরেক্ট ইবলিশ শয়তান বাসর করে তাদের সাথে। আর ইবলিশ শয়তান যখন তাদের সাথে বাসর করে, অবশ্যই বাসর করলে তো বাচ্চা হইবই, কথা কন না কেন? শয়তানের বাচ্চাগুলি দেখবেন যেইগুলা এইভাবেই জন্ম নেয়, যেই মহিলা পুরুষের কাছে কোরআন হাদিস শুনলে তার খারাপ লাগে, দুনিয়ায় তার বাচ্চা হবে মানুষ রূপে, কিন্তু তার বাচ্চা ওইরকম শয়তান মার করবে। কথা কন না কেন? শয়তান যদি বাসর করার পরে তার স্বামীর সাথে মেলামেশা করে বাচ্চা হয়, হান্ড্রেড পার্সেন্ট ভাবে ওই সন্তান কোনোদিন আলেম হবে না, কোনোদিনও মানুষের মতো মানুষ হবে না ওটা, কোনোদিন ওই বাচ্চার দ্বারা আখেরাত মা বাবার জন্য দোয়া করার এমন একটা সন্তান এমন জন্ম নিয়ে যাবেন আল্লাহ। আল্লাহ ডাইরেক্ট কথা। সাবধান, সবসময় সাবধান। দুনিয়া থাকার জায়গা না, এটা বন্ধ করো। দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া আইজ আছে কাল নাই। কথা ঠিক না বেটে? এক সাহাবীকে বললেন, ও সাহাবী, কি ব্যাপার রোজার মাসে যদি তোমার দোকানে বোরকা লাগাইছে? বাংলাদেশে দেখবেন অধিকাংশ মহিলারা বোরকা দেয় না, হ্যাঁ ঘরের বউ বোরকা পরে না, এ হোটেলে বোরকা লাগাইছে। এ কথা কন না কেন?
বউ বোরকা পরে না, মাইয়া বোরকা পরে না, পর্দা নাই, পুশিদা নাই, হারামি বেডায় হোটেলে বোরকা লাগাইছে। আছে না বাংলাদেশে? কসম করে বলছি, মনে রাখবেন, আমার বাপের বানানো কথা না। বিশ্বনবী নিজে বলেন, বুখারীর হাদিস, আনাস ইবনে মালিক বলেন, আমার নবী নিজে লাঠি হাতে নিয়ে মদিনার প্রত্যেকটা অলিতে গলিতে হাঁটতেন, দিনের বেলা কোনো দোকান খোলা আছে কিনা। যদি কোনো ইহুদির দোকানও খোলা থাকতো, বিশ্বনবী দোকানগুলো সাহাবী থেকে বাইরে ভাঙ্গে চূর্ণ বিচূর্ণ করে দিতে বলতেন। কারণ বিশ্বনবী বলতেন, তোর দোকান, খাবারের দোকান খোলা থাকার কারণে আমার উম্মাতগুলা জাহান্নামী হয়ে যাবে। কারণ খাবারের দোকান যদি খোলা থাকে, হোটেলগুলা, যারা রোজা রাখে না, বেরোজাদার গুলি, ওদের খাবার মতো স্থান আছে। কথা কন না কেন? হোটেল যদি দিনের বেলা খোলা না থাকতো, কসম করে বলতে পারি, একটা রোজাদারও বিবি যদি তাকে বলতো যে তুমি রোজা না রাখলে ভাত রাইন্দা দেবো না, দোকানও যদি খোলা না পাইতো, এই লোকটা অন্তত খাবারের অভাবে হলেও রোজাটা থাকতো। এই জন্য বিশ্বনবী বলেছেন, দিনের বেলা যেই রোজাদারের রোজা না রাখার জন্য যে এবিলিটি তৈরি করে দেয়, ও আমার উম্মত না। আর অরপর আল্লাহ লানত। হালাকে আমাদের সমাজে দেখবেন মুদি দোকানগুলি, চার দোকান, রেস্টুরেন্ট কালা বোরকা লাগায়, লাল বোরকা লাগায়। আহা।